আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। আজকে ফ্রাইডে, আজকে পুরো শোরুমে চলবে ধামাকা অফার। যে স্টকগুলো আছে আলহামদুলিল্লাহ এগুলোর উপরে ধামাকা অফার চলতেছে। আমাদের কিন্তু প্রতি শুক্রবার একটা অফার থাকে, একটা ডিসকাউন্ট থাকে। জি, যারা ফ্রাইডে আমাদের শোরুমে আসতে যাচ্ছেন সবাই সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ। রূপলাগি সাইনবোর্ডে দেখে ঢুকবেন। আপনারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন সবাই চলে আসতে পারেন, অফারগুলো উপভোগ করতে পারেন। যারা অরিজিনাল অথেন্টিক কসমেটিক্সগুলো পারচেস করতে যাচ্ছেন ইনশাআল্লাহ রূপলাগি কিন্তু আপনাদের বেস্ট চয়েস হতে পারে। কেন দুই হাজার নয় সাল থেকে এই শোরুমেই বসে তারা বিজনেস করতেছে। আমরা আলহামদুলিল্লাহ আজকে দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল, আমাদের সবগুলো কাস্টমার আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। আর আপনারা যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে যাচ্ছেন অথবা ভাবতেছেন আমাদের কোনো শাখা আছে, আমাদের কোনো শাখা নেই, আমাদের শোরুম হচ্ছে এইটাই আলহামদুলিল্লাহ, আমাদের এছাড়া কোনো শোরুম নেই। যদি কেউ বলে এটা আমাদের শোরুম, এটা হচ্ছে রূপলাগি শোরুম, কেউ বিশ্বাস ট্রাস্টেড করবেন না, কারণ অনেকে প্রতারক, অনেক প্রতারক বর্তমানে বাজারে। পেছনে একটা এসে খুঁজবেন রূপলাগি কোথায়, কেউ আপনাদেরকে বলবে না রূপলাগি কোথায়, বলবে এটাই Ruplagi cosmetics. এই ভুলটা করবেন না। আমাদের মার্কেটের বাইরে বড় সাইনবোর্ড দেওয়া আছে। আমাদের মার্কেটের নাম হচ্ছে Dhaka shopping tower, BRAC bank building এর ফার্স্ট ফ্লোরে। Ruplagi cosmetics সাইনবোর্ড দেখবেন, তারপর ঢুকবেন। কারণ অনেকে প্রতারণা হচ্ছে, অনেকে বলতেছে আমাদের শোরুমে এসে ভাইয়া, সে বলতেছে আপনার ভাই লাগে, সে আপনার ছোট ভাই লাগে, আমার কোনো ছোট ভাই নেই ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রতারণার ফাঁদে পড়বেন না, কারণ আমাদের অনেক কাস্টমার স্কিন নষ্ট হয়ে গিয়েছে। তারা হচ্ছে আমার ছোট ভাই বলে তাদের কাছে বিক্রি করে তাদের স্কিন ড্যামেজ করে ফেলছে আলহামদুলিল্লাহ। জি কি বলবো আর তাদেরকে, আপনারা অবশ্যই একটু সচেতন হবেন, রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। যারা সাগর ভাইকে খুঁজতেছেন বা সাগর ভাইয়ের দোকান খুঁজতেছেন, আপনারা কিন্তু Ruplagi cosmetics সাগর ভাইয়ের দোকান। জি, আর আমাদেরকে খুঁজে না পেলে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে সরাসরি কল করবেন। জি, কল করে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন বলবেন, আমাদের যে কোনো একজন স্টাফ আপনাকে রিসিভ করতে চলে যাবে আপনার ঠিকানা। আর আপনারা যারা যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, আমাদের অনলাইন কেনাকাটা করা কিন্তু একদম সহজ। যেমন আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো যে কোনো একটাতে সরাসরি কল করে আপনি চাইলে অর্ডারটি করতে পারবেন, বা যে কোনো একটা নাম্বারটাতে সরাসরি কল দিয়ে আপনি কোথায় আছেন আপনার ঠিকানা দিবেন, আমাদের যে কোনো একজন স্টাফ আপনাকে রিসিভ করতে চলে যাবে। জি, যারা অরিজিনাল কসমেটিক্স পারচেস করতে যাচ্ছেন, অরিজিনাল কসমেটিক্স মানেই কিন্তু Ruplagi cosmetics. জি, রূপলাগি কিন্তু আপনাদের কথা চিন্তা করে প্রোডাক্টে কোনো কম্প্রোমাইজ রাখে না, সবচেয়ে বেস্ট সেরা প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসে। কেন সব শোরুম মেম্বার, সব শোরুমের কাস্টমারগুলো হচ্ছে একটা আমাদের পরিবার হয়ে গিয়েছে, একটা মেম্বার হয়ে গিয়েছে, এরকম টাইপ হয়ে গিয়েছে আমাদের কাস্টমারগুলো। সেই ক্ষেত্রে খারাপ প্রোডাক্ট তো আনাই যাবে না। আর প্রতারণার হাত থেকে রক্ষা পেতে কিন্তু আপনারা অবশ্যই রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন, আমি শোরুমে আছি কিনা সেটা দেখবেন। যে আমি না থাকলে বলবেন আমাকে আনানোর জন্য, যদি বলে আমি আর তার ভাই লাগিয়ে বলবেন তাকে আনাও, আমি দেখি ভাইয়াকে। জি, আপনারা যারা যারা আলহামদুলিল্লাহ শোরুমে আসতেছেন, সোনাইকে কিন্তু সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে আমাদের Ruplagi cosmetics. প্রচুর স্টক নিয়ে আমরা বিজনেস করি, দেখতে পাচ্ছেন চারোপাশে স্টক, চারোপাশে স্টক আলহামদুলিল্লাহ। এত বিরাট শোরুমে যারা আসতেছেন পারচেস করতে যাচ্ছেন, অনেক কিছু কেনাকাটা করতে যাচ্ছেন, আজকে Friday Dhamaka অফার চলতেছে, চলে আসুন আমাদের।